এক সাপ, গল্প শোনাবো। এক সাপ পীর সাহেবের কাছে গেছে, কাজী সাহেব গিয়ে বলতেছে যে হুজুর আমাকে মুরিদ বানাইতে হবে। সাপ পীর সাহেব বলতেছে যে বেটা আমি তো সাপ টাপ মুরিদ বানাই না। কয় না হুজুর অনেক কষ্ট করে আসছি, মুরিদ আমাকে বানাতেই হবে। পীর সাহেব বলতেছে আচ্ছা বানালাম, কিন্তু তুমি কাউকে দংশন করতে পারবে না। আচ্ছা শর্ত মেনে নিলাম। মুরিদ হয়ে আসছে, সন্ধ্যাবেলায় জিকির আজকার করে ওই মাল্লির নিচে সাপ দেগল হয়ে শুয়ে আছে। সারাদিন রাকালে ধান কাটছে, ধানগুলো বাঁধবে রশি নাই, বাড়ি নিয়ে আসবে। দেখে যে রাকাল সাপ শুয়ে আছে, ও তো মনে করে নেই সাপ, রশি মনে করে ভালো করে ধান বেঁধে বাসায় নিয়ে এসে খুলে ফেলে দিচ্ছে। এদিকে সাপের ঘাড় গেছে মস্কে, অনেক কষ্ট করে পীর সাহেবের বাড়িতে গেছে। গিয়ে বলছে যে হুজুর কি জেকের আজকার শিখাইলেন, আমার তো ঘাড় মুচকে গেল। পীর সাহেব বলছে যে বেটা জিকির আজকার করলে ঘাড় মস্কায় বুঝি, আসল ঘটনা বলো কি হয়েছে? কয় হুজুর এই এই বিষয়। অদ্যপান্ত খুলে বলল। এখন সাপ বলতেছে, পীর সাহেব বলতেছে সাপকে, বেটা আমি তোমাকে দংশন করতে নিষেধ করেছিলাম, কিন্তু ফোঁস করতে তো নিষেধ করি নাই। তুমি যদি ফোঁস করে উঠতে ওই রাকালের শব্দ গোষ্ঠী সহ তিস্তা নদী পাড়ি দিয়ে চলে যেত। জোরে বলেন ঠিক কিনা? সব জায়গায় হাত উঠাইতে হবে, মারতে হবে এমন না, কৌশল অবলম্বন করুন, সামাজিকভাবে তাকে শাস্তি প্রদান করুন, লেনদেন বন্ধ করে দেন, কথাবার্তা বন্ধ করে দেন যে বেয়াদব অসভ্য ইতর, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। যদি বোঝে তাহলে সে মনে মনে ভাববে এই আচরণ তো আমার ঠিক হয়নি, এই আচরণের কারণে সমাজ আমাকে বয়কট করেছে, অতএব আমাকে ভালো হতে হবে, বাকি খারাপগুলো ভালো হবে।